আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটি ইসলামিক সঙ্গীত গেয়ে শোনানোর চেষ্টা করব। আমার আকুল প্রাণে তোমার গানে হৃদয় ভরিয়ে দাও তুমি, আমার আকুল প্রাণে তোমার গানে হৃদয় ভরিয়ে দাও তুমি। আধারে আলোক জেলে অন্তরে সদা, আধারে আলোক জেলে অন্তরে সদা, প্রশংসা করি যেন আমি আমার কুল প্রাণে তোমার গানে হৃদয় ভরিয়ে দাও তুমি। আসুক সোনালি দিন অনন্ত অমলিন, করুণার পরশ দিয়ে দূর করো বাধা। আসুক সোনালি দিন অনন্ত অমলিন, করুণার পরশ দিয়ে দূর করো বাধা। করো গো আমায় তুমি, করো গো আমায় তুমি সঠিক পথগামী, হৃদয় ভরিয়ে দাও তুমি। আমার আকুল প্রাণে তোমার গানে হৃদয় ভরিয়ে দাও তুমি। জীবনের পিছু টান ছেড়ে দাও হে মহান, অফুরন নিয়ামতে তোমার দেওয়া দিনের পথে। জীবনের পিছু টান ছেড়ে দাও হে মহান, অফুরন নিয়ামতে তোমার দেওয়ার দিনের পথে। কর গো আমায় তুমি, কর গো আমায় তুমি সঠিক পথগামী, প্রশংসা করি যেন আমি আমার আকুল প্রাণে তোমার গানে হৃদয় ভরিয়ে দাও তুমি, প্রশংসা করি যেন আমি, হৃদয় ভরিয়ে দাও তুমি। আসসালামু আলাইকুম।